তো দেখো আমি তোমাদের এখন আবর্তনটা সহজেই বুঝিয়ে দিচ্ছি আবর্তনটা কিভাবে করবে। তো এই আবর্তন, তো পরীক্ষায় যেভাবে প্রশ্নটা হবে আবর্তন করতে গেলে সেটা হবে এইভাবে: নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন করো। তো আমি হচ্ছে চারটা বাক্য, চারটা পরিশ্রম ব্যতীত আর কেউ সফল হয় না, গোলাপ সমুদ্র, এগুলো থাকবে, তোমাদেরকে করতে হবে। তো যদি তুমি আবর্তনটা না জানো তুমি তো কিছু করতে পারবে না, তো সেটাই আমি তোমাদের এখন শিখিয়ে দিচ্ছি। তো আমি এখানে টোটাল এখানে দুটো আছে, আর এই পাশে হচ্ছে তোমার হচ্ছে তিনটে নিয়েছি। মানে খুব কম মানুষ স্বার্থপর নয়, সঙ্গীত কেনা ভালোবাসে, তারপর মানুষ দোষমুক্ত নয়। তো আমি এখানে পাঁচটা নিয়েছি, তার মধ্যে আমি চারটা করে দেবো, আর এই নাম্বারটা তোমরা করবে। আবর্তন আমি শিখিয়ে দেওয়ার পর তোমরা এটা করবে, তাহলে তোমাদের আমি যে বোঝালাম তোমরা নিজেরা বুঝতে পারবে করার পর, ঠিক আছে? তো চলো আবর্তনটা বুঝে নিই সহজে, ভালো করে মন দিয়ে দেখো, হ্যাঁ, আর জীবনে ভুলবে না আবর্তনটা। তো অমাধ্যম অনুমান থেকে আবর্তন আর বিবর্তন, এটাই ইম্পর্টেন্ট লজিক। তো আবর্তন আলাদা করে শিখতে হবে, বিবর্তনটা আলাদা করে শিখতে হবে। এই দুটো লজিক যদি না শেখো তাহলে এই অধ্যায় থেকে যে বিভিন্ন লজিকগুলো আছে ঘুরিয়ে ঘুরিয়ে, আবর্তনের বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, এই ধরনের লজিকগুলো তুমি পারবে না। তাই আবর্তন আর বিবর্তন লজিকটাকে ভালো করে শিখতে হবে। তারপর এরপরেই যে লজিকগুলো আছে সেগুলো জলের মতো সোজা, কারণ এই দুটাই ঘুরিয়ে ফিরিয়ে লজিক, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, তো সেগুলো জলের মতো সোজা। যদিও আমি সব কমপ্লিট করে দিয়েছি, আমার ফুল টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, তা আমি তোমাদের সহজে বুঝিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? চলো আবর্তন। তো আবর্তনের নিয়ম ভালো করে দেখো, আবর্তনের নিয়ম, এই নিয়মগুলো কিন্তু 8 মার্কের জন্য আসে, ভালো করে মনে রাখবে। আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনে বিধপদ হবে, এই লাইনটা প্রথমে মনে রাখবে। আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, এখান থেকে আবর্তন থেকে মনে রাখো শুধু আবর্তনীয় আর আবর্তিত, পরে আমি বুঝিয়ে দিচ্ছি কোন লাইনটা আবর্তনীয় আর কোন লাইনটা আবর্তিত। আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনের বিধপদ হবে। 2 নম্বর নিয়ম, আবর্তনীয় বচনের বিধপদ আবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে। 3 নম্বর নিয়ম হচ্ছে গুণের কোনো পরিবর্তন হবে না। 4 নম্বর নিয়ম, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। ক্লিয়ার? এই চারটা নিয়ম মনে রাখতে লাগবে, যেটা 8 মার্কের লজিক, যেমন লজিক এখান থেকে লজিক আসবে, ঠিক তেমনি 8 মার্কের কিন্তু নোটের ক্ষেত্রে কিন্তু এই নিয়মগুলো কিন্তু বলে দেয় যে আবর্তনের নিয়মগুলি উল্লেখ করো, বা শর্ট প্রশ্ন বলে দেয় যে আবর্তনের দুটি নিয়ম উল্লেখ করো, ঠিক আছে? এগুলো ভোলা যাবে না। চলো তারপর কি বলছে, এ বচনের আবর্তন, এটা আমাদেরকে মনে রাখতে লাগবে। এ বচন মানেই তার আবর্তন আমরা কি করব, I, E বচন মানেই কি ই করব। যা এগুলো যেমন এই লজিকে লাগবে, ঠিক তেমনি শর্ট প্রশ্ন কাজে আসে, প্রশ্ন বলে দেয় এ বচনের আবর্তন কি, তাহলে এগুলো মনে রাখতেই হবে। এ বচনের আবর্তন আই বচন, ই বচনের আবর্তন ই বচন, আই বচনের আবর্তন আই বচন, ও বচনের আবর্তন কি সম্ভব নয়। ক্লিয়ার? আবর্তনে এটুকুই নিয়ম। এবার আমি উদাহরণটা দিয়ে দিয়ে দিচ্ছি জলের মতো ক্লিয়ার, তারপর আমি প্র্যাকটিস করাচ্ছি, আরও জলের মতো ক্লিয়ার হয়ে যাবে।
ভালো করে দেখো, এই যে উদাহরণটা ভালো করে দেখো, এই যে একটা উদাহরণ, এটাই হচ্ছে, এটুকু বুঝলেই বাকি সমস্ত Logic আবর্তন তুমি ক্লিয়ার হয়ে গেল। ভালো করে দেখো, এই যে সব আম মিষ্টি, সব আম মিষ্টি, এটা বাক্য, পরীক্ষায় এটা বাক্য দেওয়া থাকবে। আমি যেটা এই যে আমি যে এই যে তোমাদের এখন এই যে সেট করেছি, এই যে মনে করো এরকম বাক্য দেওয়া আছে, তো প্রশ্নটা কীরকম হবে, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন করো। তাহলে এরকম এটা একটা বাক্য, এটাকে বচন করতে হবে। তো এরকমই মনে করো এটা বাক্য, উদাহরণটা দিয়ে বোঝো তাহলে আরও জলের মতো ক্লিয়ার। এটা মনে করো বাক্য, এটা বাক্য। তো এই বাক্যটা প্রথমত বচন করতে হবে, যে কোনো বচন হবে। তো সব আম মিষ্টি, তাহলে এটা কোন বচন হলো, সব আছে আর হ্যাবাচক আছে, এটা থাকলে কি হয়, বচনে আমি যেগুলো শিখিয়ে দিয়েছি বচন অধ্যায় কমপ্লিট করা আছে, প্রত্যেকটা অধ্যায় যদিও কমপ্লিট হয়ে গেছে, আমি এখন তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো তাহলে কোন বচন হবে, এটা এ বচন, সকল আম হয় মিষ্টি, এ বচন, ক্লিয়ার, এ বচন হয়ে গেল। তো এই যে বচনটা হলো না, যেহেতু তোমাকে আবর্তন করতে বলেছে এই জন্য এটা আবর্তনীয় লিখে দিব। আবর্তনীয় মানে, আবর্তনীয় মানে এই বচনটা যে হলো, এটা আশ্রয় বাক্যটাই হলো আবর্তনীয়। এবার করব আমি আবর্তন, মানে আবর্তনের আকারে নিয়ে নিলাম। তো এটা কোন বচন হলো, এ বচন। তো যেহেতু এটা এ বচন হলো, তো এ বচন এখানে ভালো করে দেখো, এই যে এ বচনের এবার আবর্তন করতে গেলে এ যেটা বচন হলো, এ বচনের আবর্তনটা কী হবে, আই। যদি ই বচন হতো ই, আর যদি আই বচন হতো আই, আর ও বচন হতো সম্ভব নয়। তো যদিও আমি এগুলো সব করে দিয়েছি, তবুও আমি প্র্যাকটিস করাচ্ছি, আরও জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, তোমরা দেখে নাও। তাহলে এ বচন, যেহেতু এটা এ বচন হয়েছে, তাহলে যেহেতু এটা এ বচন হয়েছে, তো এখানে এ বচন এটা আবর্তনীয় লিখবো, সে যেই বচনই হোক ব্র্যাকেটে আবর্তনীয় লিখে দিব। তো যেহেতু এখানে এ বচন হয়েছে, তা এর পরের যে লাইনটা আছে না, এটা আই বচনে করব। ভালো করে দেখো কেন, কারণ এই যে এখানে বললো না এ বচনে আবর্তন কি আই, যেহেতু এটা এ বচনে হয়েছে, যেহেতু এটা এ বচন হয়েছে, এই জন্য এর পরের লাইনটা I A করব। যদি এটা ই বচন হতো তাহলে এর পরের লাইনটা এই যে ই বচনে আবর্তন কি, তাহলে এটা যদি ই বচন হতো তাহলে এর লাইনটাও ই বচনে করতাম। যদি এটা আই বচন হতো তাহলে এর পরের লাইনটাও আই বচনে করতাম। যদি এটা এখানে আই বচন হতো তাহলে এর পরের লাইনটাও আই বচনে করতাম। এ বচন হলেও আই হবে, আবার আই হলেও আই হবে। তো ক্লিয়ার হয়ে গেল। আর ও বচন হলে এখানে লিখে দিতাম সম্ভব নয়, কিছুই করতাম না। ক্লিয়ার হয়ে গেল, ব্যাস হয়ে গেল। তারপরে কি, তো হয়ে গেল আবর্তনীয় লিখলাম। তারপরে কাজ হচ্ছে সহজভাবে বোঝো যে বচনটা হলো না, এই যে উদ্দেশ্যপদ আর বিধপদ, এটা শুধু স্থান পরিবর্তন করে দাও, মানে স্থান চেঞ্জ করে দাও, মানে বিধটা এই যে উদ্দেশ্য আর বিধ, এটাকে স্থান পরিবর্তন মানে চেঞ্জ করে দাও, মানে বিধ যে লাইনটা করবে পরের লাইনটা বিধ, এই উদ্দেশ্য পদটাকে বিধ করে দাও আর বিধ পদটাকে উদ্দেশ্য পদ করে দাও, তাহলেই আবর্তন কমপ্লিট। এটুকুই নিয়ম। শুধু এটা এ বচন হলে আই হবে, ই হলে আই হবে, আর আই হলে গোটার আই হবে, আর ও হলে এখানে গোটা সম্ভব নয় লিখে দিব। আর তারপরে কাজ কি, তারপরে কাজ আবর্তনের মূল নিয়ম যেটা হচ্ছে উদ্দেশ্য বিধ চেঞ্জ করে দাও। এই জন্যই তো বলছে যে আবর্তনীয় বচনের, এটা তো আবর্তনীয় বচন, আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ, প্রথমকার লাইনটা ভালো করে দেখো, এবার মিলে যাবে। এই যে প্রথমকার লাইন, আবর্তনীয় বচনের উদ্দেশ্য পদ আবর্তিত বচনের বিধপদ হবে। তার মানে ভালো করে দেখো, এই যে এই যে আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ, আবর্তিত বচন, এই যে আবর্তিত বচন কি বিধপদ হলো না? 2 নম্বর নিয়ম। এবার দেখো 2 নম্বর নিয়ম, আবর্তনীয় বচনের বিধপদ আবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে। স্থান পরিবর্তন ভালো কথা, এই যে আবর্তনীয় বচনের বিধপদ আবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে, হলো না? এই যে বিধপদ উদ্দেশ্যপদ, আমি কি বললাম, শুধু উদ্দেশ্যপদ চেঞ্জ করে দাও, মানে এখানে উদ্দেশ্য বিধ করে দাও আর বিধটাকে এখানে উদ্দেশ্য করে দাও, ব্যাস ওটাই হলো। আর 3 নম্বর নিয়ম কি ভালো করে দেখো, গুণের কোনো পরিবর্তন হবে না। গুণ মানে কি, হ্যাবাচক হলে হয়বাচক, নেবাচক নাবাচক, যে হয় আছে তো হয় থাকলে গুণের পরিবর্তন হলো না। আর 4 নাম্বার নিয়ম কি, যে যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। এটা হচ্ছে এই যে এটার ক্ষেত্রে, এই জন্য লেখা হয় ও বচনে আবর্তন সম্ভব নয়। তো যদিও এগুলো আমি নোট লিখে দিয়েছি, তো ক্লিয়ার হয়ে গেল। এবার তাহলে ক্লিয়ার হয়ে গেল। চলো এবার লজিকটা করি, মানে এই ফিগারটা মনে রাখবে কীভাবে আবর্তন, আবর্তন মানেই উদ্দেশ্য বিধ চেঞ্জ করে দাও, আর এটা এ হলে, এটা এ হলে আই হবে, ই হলে ই হবে, আই হলে আই হবে, আর ও হলে সম্ভব নয়। তো বাকি চলো প্র্যাকটিস করছি, বাকি যদিও এবার আমি যেগুলো প্র্যাকটিস করিয়ে দিচ্ছি আরও জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো চলো, তো কী হবে প্রথমত ভালো করে দেখো তোমরা, প্রথমত বচনটা। তো চলো ফটাফট করে নিই। পরিশ্রমী ব্যতীত আর কেউ সফল হয় না। তাহলে সবার আগে আমাকে কি করতে হবে, এখনই দেখালাম, সবার আগে আমাদেরকে বচন করতে হবে। তো বচনটা কি দিয়ে করবো, এলএফ দিয়ে করবো, এলএফ দিয়ে করবো। এটা কোন বচন হবে ভালো করে দেখো তো, পরিশ্রমী ব্যতীত আর কেউ সফল হয় না, এটা কোন বচন হয়, কোন বচন হয় এটা ভালো করে দেখো, এটা কিন্তু এ বচন হয়। কারণ মনে আছে তোমাদের যে কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, এই যে কথাগুলো যাচ্ছে এগুলো থাকলে কি হয়, এগুলো থাকলে কি হয়, উদ্দেশ্য বিধ চেঞ্জ হয়, কিন্তু এ বচন হয়। কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া, ছাড়া কেউ নয় যদি থাকে তাহলে কি হয়, ছাড়া কেউ নয় থাকলে আমি যেটা শিখিয়েছি তোমাদের নিয়ম, বচনের নিয়মে লিখে দিয়েছি, সেগুলো থাকলে এ বচন হয়। তাহলে পরিশ্রমী ব্যতীত আর কেউ সফল হয় না, তো ছাড়া কেউ নয়, ছাড়া কেউ না, তাই না? ছাড়া, এই যে ছাড়া, ব্যতীত মানে, ব্যতীত মানে কিন্তু ছাড়া, ঠিক আছে, ছাড়া কেউই নয়। তো পরিশ্রমী ব্যতীত, তার মানে ছাড়া কেউই নয়, কেউ না, এই যে হয় না, না মানে কি ছাড়া কেউ না, তাহলে এটা কিন্তু এ বচন হলো, ঠিক আছে। তাহলে এগুলো বচনের নিয়মে আমি লিখে দিয়েছি, বাকি বচনগুলো যদি প্রবলেম হয় বচনের ভিডিওগুলো দেখো, পুরো অধ্যায় পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা কোন সবার আগে বচন, তাহলে কি হলো, পরিশ্রম ব্যতীত আর কেউ সফল হয় না, তাহলে এটা এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য এখানে দেখো বচন করার সময়ও আবার উদ্দেশ্য বিধ চেঞ্জ হয়, সেটা কখন, একমাত্র এই নিয়মগুলো থাকলে, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া কেউ নয়, ছাড়া ছাড়া কেউ নয়, এগুলো থাকলেও কিন্তু উদ্দেশ্য বিধ চেঞ্জ হয়। এই ব্যতীত মানেই কিন্তু এই যে ছাড়া কেউ নয়, ঠিক আছে, ব্যতীত, তো ওইটা ওর মধ্যে ঢুকে আছে, এখানে একটু ঘুরিয়ে আছে কথাটা, তাহলে এটাও এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য বিধ চেঞ্জ হবে। তাহলে কি হবে, সকল সফল ব্যক্তি, যেহেতু এটা উদ্দেশ্য পদ ছিল আর এটা বিধপদ, তো বিধটা সামনে আসবে, এই সমস্ত শব্দ থাকলে উদ্দেশ্য বিধ চেঞ্জ হয়ে যায় আবার, যদিও আবর্তনের নিয়ম, কিন্তু বচনের নিয়মও তো আবার নিয়ম আছে, বচনেরও নিয়ম আছে, সেগুলো উদ্দেশ্য বিধ চেঞ্জ হয়। তাহলে এটা কী হবে, সকল সফল ব্যক্তি হয় পরিশ্রমী।
সকল এই বিধেয়টা সামনে আসবে, তাহলে সকল সকল সফল সফল ব্যক্তি হয় পরিশ্রমী। আগে তো বচন করতেই হবে, এটাই হচ্ছে কম্পালসারি, বচন তোমাকে করতেই হবে। পরিশ্রমী বা পরিশ্রমী ব্যক্তি দিতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। পরিশ্রমী ব্যক্তি, সকল সফল ব্যক্তি হয় পরিশ্রমী ব্যক্তি। এটা কোন বচন হলো? এ বচন হলো, ঠিক আছে। এবার যেহেতু আমাদেরকে আবর্তন করতে হবে, দেখলে উদাহরণটা দেখালাম আমি তোমাকে, তাহলে ব্র্যাকেটে আমি কি লিখবো? আবর্তনীয়, আবর্তনীয় মানে আবর্তনীয় মানে যে বচনটা হলো সেটাই হচ্ছে আবর্তনীয়, আশ্রয় বাক্যটা আবর্তনীয় আকারে নিয়ে নিলাম। এবার আবর্তন করব। তো এটা কোন বচন বার হলো? এ বচন। তো এখনই আমি তোমাদেরকে দেখালাম এ বচন হলে তারপরের লাইনটা আমি কি করব? আই করব। শুরুতেই আমি দেখালাম এ বচন হলে তারপরের লাইনটা আই, তাই এরপরের লাইনটা কি করব? I A. R I মানে তার শুরুটা কি? কোনো কোনো। আই মানে তার শুরুটা কোনো কোনো, যখন যেটা বচন হবে তার শুরু সেটাই দিতে হবে, কোনো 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 কোনো। তারপরে কি হবে? তারপর হয়ে গেল কোনো কোনটা হবে। তারপরে কি? তারপরে নিয়ম কি? যার পর নিয়ম হলো এবার আবর্তন যেহেতু করবে, আবর্তনের আবার নিয়ম কি আছে? উদ্দেশ্য চেঞ্জ করো। যতই এটা বচন করার সময় উদ্দেশ্য চেঞ্জ হোক, সেটা তো বচনের নিয়মে হলো, কিন্তু আবর্তন যেহেতু তুমি একবার আবর্তন করবে, তাহলে আবর্তনেরও নিয়ম আছে, শুধু উদ্দেশ্য চেঞ্জ করে দেবো। তার মানে বিধেয়টাকে সামনে নিয়ে এসে উদ্দেশ্য ব্যাস আবর্তন হয়ে গেল। তাহলে বিধেয় কি এটা ছিল, এটা সামনে নিয়ে আসো, পরিশ্রমী, কোনো কোনো পরিশ্রমী ব্যক্তি। আর আবর্তনে কি উদ্দেশ্য চেঞ্জ হয়, গুণটা যা আছে তাই থাকে। এটুকুই হচ্ছে আবর্তনের নিয়ম। হয় হয় আছে হয় থাকবে, সংযোজকটা হয় আছে হয় থাকবে, আর উদ্দেশ্যপদটা এখানে ব্যাস সফল ব্যক্তি। তাহলে কি হলো? কোনো কোনো পরিশ্রমী ব্যক্তি হয় সফল ব্যক্তি। এটা কোন আই বচন? কেন? কারণ এ বচনের আবর্তন আই, যেটা আমি তোমাদের এখনই দেখালাম। ভালো করে দেখো কি লেখা আছে, এই যে এ বচনের আবর্তন কি, এই যে এ বচন, যেহেতু এ বচন তারপরের লাইনটা কি আই, যদি ই হতো তারপরের লাইনটা আই ই করতাম, যদি আই হতো আই করতাম, ও হলো সম্ভব নয়। তাহলে যেহেতু এটা এ হলো তাহলে কি আই, তাহলে এরপরের লাইনটা এই যে আই হলো, বোঝা গেল? এরপরের লাইনটা I, R I হলে শুরুটা তো প্রথমে তো দিতে হবে কোনো কোনো। এবার যেহেতু এটা আবর্তন করলাম, আবর্তনের মূল নিয়ম এটুকুই মনে রাখো, শুধু যে বচনটা হবে সেটার উদ্দেশ্য চেঞ্জ করে দাও, আর এখানে হয় থাকলে হয় হবে, নয় থাকলে নয় হবে, ব্যাস এটাই আবর্তন। আর তারপর এখানে আই লিখে দিলাম, আর এই যে ব্র্যাকেটে কি লিখবো? আবর্তিত, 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 ব্যাস আবর্তন কমপ্লিট। এই যে ব্যাস আবর্তন কমপ্লিট। এইটুকুই নিয়মটা তোমাকে ভালো করে, এই নিয়মটাই হচ্ছে আবর্তনের নিয়ম। ক্লিয়ার হয়ে গেল? এখানে খালি এ হলে আই হবে, ই হলে ই হবে, আই হলে আই হবে, আর ও হয়ে গেলে এখানে সম্ভব নয়, এখানে কোনো কিছু করবো না, শুধু গোটাটাই সম্ভব, সেটাও আমি প্র্যাকটিস করিয়েছি, ঠিক আছে? তো চলো এইটা হয়ে গেল। এবার নেক্সট গোলাপ সুগন্ধি, এটা কোন বচন হবে?
গোলাপ সুগন্ধি, এটা নিশ্চিত করে বলছে গোলাপ তো সত্যি সুগন্ধি, তাহলে এটা কোন বচন হবে? সবার আগে বচন করতে হবে, তাহলে এটা এটা হচ্ছে তোমার এ বচন হবে, গোলাপ সুগন্ধি নিশ্চিত করে বলছে, তাহলে এ বচন। তাহলে এ বচন মানেই হচ্ছে এলএফ দিয়ে করতে হবে, শুধু এ বচন না, সমস্ত বচনই এলএফ দিয়ে করতে হবে, লজিক্যাল ফর্ম, ঠিক আছে। তাহলে এ বচন মানেই শুরুটা কি? সকল, সকল গোলাপ হয় সুগন্ধি, সকল গোলাপ হয় সুগন্ধি ফুল। গোলাপটা তো ফুল, সকল গোলাপ হয় সুগন্ধি ফুল। এটা কোন বচন? এ বচন। ব্র্যাকেটে কি লিখে দেবো? আবর্তনীয়, যেহেতু আবর্তন করব আবর্তনীয়, ব্র্যাকেটে আবর্তনীয় লিখে, ক্লিয়ার হয়ে গেল। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল। এবার যেহেতু এটা এ বচন হলো, তাহলে তারপরের লাইনটা কি হবে? ওটাও আই বচন হবে, কারণ এ বচনে আবর্তন কি আই, তাহলে এরপরের লাইনটা আই করবো। আর আই মানে কি? তার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো। তারপরের নিয়ম কি? আবর্তনের নিয়ম। আবর্তনের নিয়ম কি? এই যে উদ্দেশ্য আর বিধেয় আছে না, এটা স্থান পরিবর্তন করে দেবো, মানে বিধেয়টাকে সামনে নিয়ে এসে উদ্দেশ্য এখানে ব্যাস আবর্তন কমপ্লিট, যা আছে তাই, গুণটা যা আছে তাই থাকবে। তাহলে সুগন্ধি ফুলটাকে সামনে নিয়ে আসবো, সুগন্ধি ফুল, এই যে সুগন্ধি বিধেয়পদটা সামনে নিয়ে আসবো, আর গুণটা হয় আছে হয় রাখিয়ে দেবো, আর উদ্দেশ্যপদ, এই যে উদ্দেশ্যপদটা বিধেয়পদ করে দেবো। এটাই হচ্ছে আবর্তন, এটুকুই হচ্ছে আবর্তনের নিয়ম, ব্যাস। তাহলে কি হলো? কোনো কোনো গোলাপ, কোনো কোনো সুগন্ধি ফুল হয় গোলাপ, ব্র্যাকেটে কি আই বচন, আর ব্র্যাকেট তার বিষয়টা কি দেবো কি আবর্তিত, আবর্তিত, ব্যাস হয়ে গেল আবর্তন। এই আবর্তিতটাই মানে হচ্ছে আবর্তন হয়ে গেল। কোনো কোনো সুগন্ধি ফুল হয় গোলাপ, ব্যাস আই বচন হয়ে গেল। তো দুটা হয়ে গেল। এবার চলো 3 নাম্বারটা করে দিই। 3 নাম্বারটা কি আছে? খুব কম, খুব কম মানুষই স্বার্থপর নয়। তাই খুব কম মানুষই স্বার্থপর নয়, তো এখানে এটা কোন বচন হবে? খুব কমই মানুষই স্বার্থপর নয়। তাহলে এগুলো কিসের নিয়ম? এটা কিন্তু ও বচনের নিয়ম। ভালো করে কদাচিৎ, কচিত, খুব কম, হ্যাঁ এই যে কদাচিৎ, কচিত, খুব কম, আই বচন আর ও বচনের যে বিশেষ নিয়ম আমি একটা শিখিয়েছিলাম তোমাদের, কদাচিৎ, কচিত, খুব কম যদি থাকে এবং বাক্যটা যদি হ্যাঁবাচক থাকে তাহলে উত্তরটা কি করতে হয়? ও বচনে করতে হয়। আর কদাচিৎ, কচিত, খুব কম আর বাক্যটা যদি না বাচক থাকে তাহলে উত্তরটা কি করতে হয়? আই বচনে করতে হয়। তাহলে এখানে খুব কম আছে এবং বাক্যটা কি আছে? এ তোমার না বাচক আছে, তাহলে এটা আই বচনে হবে। তাহলে এটা কি হবে? আই বচন। আই বচন মানেই তার শুরুটা, আই বচন মানেই হচ্ছে তার শুরুটা কি? কোনো কোনো, এই শব্দগুলো আমি প্রত্যেকটা বচনের নিয়ম আমার আলাদা আলাদা করা আছে, কমপ্লিট করা আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? বচন সমস্যা হলে যদিও আমি বলে দিলাম, তাহলে খুব কম নয় আছে, তাহলে কি হবে? এটা আই বচন হবে, ঠিক আছে? তাহলে আই বচন, তার আই বচনের শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো, তারপর কি? তারপর হচ্ছে উদ্দেশ্যপদ কি? কোনো কোনো মানুষ, কোনো কোনো মানুষ হয়, কোনো কোনো মানুষ হয় স্বার্থপর। কোন বচন এটা? আই বচন। এটা যেহেতু আবর্তন করব তাহলে ব্র্যাকেটে কি লিখে দেবো? আবর্তনীয়, আবর্তনীয়। তাহলে ব্র্যাকেটে লিখে দিলাম আবর্তনীয়, তো এটা আই বচন হলো। এবার যেহেতু এটা আই বচন আসলো, তারপরে লাইনটা কি? আই বচন। আই বচনে আবর্তন কি? আই। এখনই আমি তোমাদেরকে দেখালাম, এই যে যেহেতু এটা, এই যে এবার যেহেতু এটা আই বচন এসেছে, তাহলে আই বচনে আবর্তন কি করবো? এবার আই করব। তাহলে এর পরের লাইনটা কি করব? এর পরের লাইনটা I A করব। আর আই মানে তার শুরুটা কি? আই এর শুরুটা কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো হলো। এবার কি? এবার হচ্ছে আবর্তন, আবর্তনের নিয়ম। আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য বিধ চেঞ্জ করে দাও, মানে এই যে উদ্দেশ্যপদটা এখানে এনে দাও, উদ্দেশ্যপদটাকে বিধপদ করে দাও, আর বিধপদটা সামনে নিয়ে আসো, তাহলে স্বার্থপরটা সামনে নিয়ে আসবো, তাহলে কি এটা স্বার্থের সামনে নিয়ে আসবো। কোনো কোনো স্বার্থপরের সাথে ব্যক্তিগত যোগ করবো, কারণ দেখতে ভালো লাগে, ঠিক আছে? দেখতে ভালো লাগার জন্য যোগ, যদি তুমি নাও যোগ করো নিয়ম হিসাবে তোমাকে কাটতে পারবে না, কিন্তু দেখতে ভালো লাগার জন্য, কারণ স্বার্থপরটা শুধু এমনি দিলে কেমন লাগে, কোনো কোনো স্বার্থপর ব্যক্তিটাই তো মানুষ, ওই জন্য ওটা দেখতে ভালো লাগার জন্য করা হয়, ঠিক আছে? এটা তুমি ব্যক্তিটা এখানেও যোগ করতে অসুবিধা ছিল না, এখানেও যোগ করা যায়। তাহলে কোনো কোনো স্বার্থপর ব্যক্তি, স্বার্থপর, স্বার্থপর ব্যক্তি, এবার গুণ যা আছে তাই হয়, হয় আছে তো হয় হবে, যে মানুষ। এটুকুই হচ্ছে আবর্তনের নিয়ম। ব্যাস হয়ে গেল। এটা আই, যেহেতু আই বচন, আই বচন আবর্তন আই, আর ব্র্যাকেটে গিয়ে দিলে কিন্তু আবর্তিত, আবর্তিত, ব্যাস ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট। নেক্সট কি? সঙ্গীত কে না ভালোবাসে। তো এই ধরনের প্রশ্ন আমি বচন শিখিয়েছি, তোমাদের বচন অধ্যায় শিখিয়েছি, কমপ্লিট করে শিখিয়েছি, তোমরা দেখে নেবে যদি বচন বারবার করে ভুল হয়। শিখিয়েছি, প্র্যাকটিস করেছি, প্রচুর ক্লাস করেছি, প্রত্যেকটা অধ্যায় ক্লাস করিয়েছি, ভালো করে দেখো। সঙ্গীত কে না ভালোবাসে, এই ধরনের যখন প্রশ্নবোধক চিহ্ন থাকবে, মনে রাখবে বাক্যের প্রশ্নবোধক চিহ্ন যদি থাকে, যদি উত্তরটা যেটা হবে সেটাই বচন। সঙ্গীত কে না ভালোবাসে, তুমি উত্তর কি দিতে? বলতে সবাই ভালোবাসে। তো সবাই হলে তখন উত্তরটা কার? সবাইটা কার নিয়ম? সব কথাটা কার নিয়ম? এ বচনের নিয়ম, কারণ সকল, সব, সমস্ত, এই সব কথাটা যার নিয়ম সেটাই হবে বচন। তো এই ধরনের প্রশ্নবোধক চিহ্নের উত্তর যেটা সেটাই বচন। সঙ্গীত কে না ভালোবাসে, উত্তর তুমি কি দিতে? সবাই ভালোবাসে। তো সবাই কথাটা কার? তখন এ বচনে, মানে এ বচনে, তো এ বচন মানেই তখন উত্তরটা এ বচন হবে। তাহলে উত্তরটা কি হবে? সকল মানুষ হয় সঙ্গীত প্রেমী। এল এফ দিয়ে করতে হবে, সকল মানুষ হয় সঙ্গীত প্রেমী। কোন বচন হলো এটা? এ বচন। ব্র্যাকেটে কি লিখে দেবো? আবর্তনীয়, যেহেতু আবর্তন করতে বলছে আবর্তনীয়, আবর্তনীয়, তাহলে এ বচন। আর এরপর এ বচনের আবর্তন কি? আই। তাহলে এরপরের লাইনটা এখনই দেখালাম, এ বচনের আবর্তন কি? ভালো করে দেখো, এ বচনের আবর্তন কি? এই যে এ বচন, এ বচনের আবর্তন কি? আই হবে, আই। তাহলে এরপরের লাইনটা I. R I মানে তার শুরুটা কি? কোনো কোনো, কোনো কোনো, কোনো কোনো, ব্যাস কোনো কোনো হয়ে গেল। এবার হচ্ছে আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য চেঞ্জ করে দেবো, মানে বিধেয়টা সামনে নিয়ে আসে উদ্দেশ্য, ব্যাস হয়ে গেল আবর্তন। তাহলে কি? কোনো কোনো সঙ্গীত প্রেমী, কোনো কোনো সঙ্গীত প্রেমী, হয়টা গুণটা গুণই থাকবে, হয় মানুষ। কোন বচন? এ বচনে আবর্তন কি? আই। ব্র্যাকেটে কি লিখে দেবো? আবর্তিত। ব্যাস এইভাবে শেখালাম, আশা করি আর হচ্ছে তোমাদের অসুবিধা থাকার কথা নয়। এবার এটা আবর্তন শিখিয়ে দিলাম, বাকি ক্লাসগুলো করো, আরও জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। এবার নেক্সট এটা তোমরা করবে, আমি তো করে দিলাম মানুষ দোষমুক্ত নয়, এটা তোমরা বচন করে আবর্তন করে দিবে। আর প্লিজ প্রত্যেকটা ক্লাস করো, পরীক্ষায় 100% রেজাল্ট গ্যারান্টি, কেউ আটকাতে পারবে না।